বিশ্ব রাজনীতিতে শক্তির ভারসাম্য কখনো স্থায়ী থাকে না। ইতিহাস বারবার দেখিয়েছে, যখন কোনো অঞ্চল দীর্ঘ সময় বিভক্ত থাকে, তখন বাইরের শক্তি সেখানে প্রভাব বিস্তার করে। আর যখন সেই অঞ্চল ধীরে ধীরে ঐক্যের পথে হাঁটে, তখন বৈশ্বিক ক্ষমতার কাঠামো বদলাতে শুরু করে। সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ককে ঘিরে সাম্প্রতিক প্রতিরক্ষা সহযোগিতার আলোচনা ঠিক এমন একটি মোড়ের ইঙ্গিত দিচ্ছে, যা মুসলিম বিশ্বের জন্য শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। এই তিনটি দেশ মুসলিম বিশ্বের তিনটি ভিন্ন কিন্তু পরস্পর সম্পূরক শক্তির প্রতীক। সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি ও অর্থনৈতিক শক্তি, যার বিশাল তেল সম্পদ, আর্থিক সক্ষমতা এবং কৌশলগত ভৌগোলিক অবস্থান পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত। সৌদি আরব শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী নয়, বরং আধুনিক অস্ত্র ক্রয়, সামরিক অবকাঠামো এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র দেশ যার রয়েছে পরীক্ষিত পারমাণবিক সক্ষমতা এবং একটি বাস্তব যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা, শৃঙ্খলাবদ্ধ ও সংখ্যায় শক্তিশালী সেনাবাহিনী। দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদ দমন, সীমান্ত নিরাপত্তা এবং উচ্চমাত্রার সামরিক চাপ মোকাবেলার অভিজ্ঞতা পাকিস্তানের সেনাবাহিনীকে একটি পরিণত ও কার্যকর বাহিনীতে পরিণত করেছে। এই পারমাণবিক ও প্রচলিত সামরিক শক্তি পুরো জোটের জন্য একটি শক্ত প্রতিরোধমূলক ভিত্তি তৈরি করে। অন্যদিকে তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলে ড্রোন প্রযুক্তি, নৌযান, সাঁজোয়া যান এবং আধুনিক অস্ত্র ব্যবস্থায় বৈশ্বিক স্বীকৃতি অর্জন করেছে। তুরস্কের তৈরি ড্রোন ইতিমধ্যেই বিভিন্ন যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা প্রমাণ করেছে। এই প্রযুক্তিগত সক্ষমতা জোটটিকে আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলে। এই তিনটি শক্তি একত্র হলে তা কেবল সামরিক বা অর্থনৈতিক শক্তির যোগফল নয়, বরং এটি হবে একটি নতুন গুণগত শক্তি, যা মুসলিম বিশ্বকে আত্মনির্ভর, সুসংগঠিত এবং বৈশ্বিক রাজনীতিতে আরও প্রভাবশালী অবস্থানে নিয়ে যেতে সক্ষম। ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখলে এই সম্ভাব্য সমন্বয়ের সবচেয়ে বড় অর্জন হবে মুসলিম বিশ্বের নিজস্ব নিরাপত্তার সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা। দীর্ঘদিন ধরে মুসলিম দেশগুলো তাদের নিরাপত্তার প্রশ্নে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা জোটের উপর নির্ভরশীল ছিল। এই নির্ভরতা অনেক সময় রাজনৈতিক চাপ, নীতিগত আপোষ এবং কৌশলগত সীমাবদ্ধতা তৈরি করেছে।
সৌদি, পাকিস্তান, তুরস্কের মতো একটি সমন্বিত কাঠামো সেই নির্ভরতাকে ধীরে ধীরে কমাতে পারে এবং মুসলিম দেশগুলোকে আত্মনির্ভরতার পথে এগিয়ে নিতে পারে। এই তিন দেশের সহযোগিতা মানে শুধু অস্ত্র বা সেনা নয়, বরং দক্ষতার বিনিময়। পাকিস্তান তার সামরিক প্রশিক্ষণ ও স্থলযুদ্ধ অভিজ্ঞতা দিতে পারে, তুরস্ক দিতে পারে প্রযুক্তি ও প্রতিরক্ষা উৎপাদনের সক্ষমতা, আর সৌদি আরব দিতে পারে অর্থনৈতিক বিনিয়োগ ও কৌশলগত লজিস্টিক সাপোর্ট। এর ফলে যৌথ সামরিক মহড়া, নিজস্ব অস্ত্র উৎপাদন, প্রশিক্ষণ কেন্দ্র এবং নিরাপত্তা পরিকল্পনা গড়ে তোলা সম্ভব হবে, যা পুরো মুসলিম বিশ্বের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করবে। এই সমন্বয়ের প্রভাব বৈশ্বিক রাজনীতিতেও পড়বে। যুক্তরাষ্ট্র বহু দশক ধরে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থার কেন্দ্রবিন্দু ছিল, কিন্তু বাস্তবতা হল সাম্প্রতিক বছরগুলোতে ওয়াশিংটনের নীতিতে অনিশ্চয়তা, অগ্রাধিকার পরিবর্তন এবং সীমিত প্রতিশ্রুতি স্পষ্ট হয়েছে। সৌদি আরব যদি পাকিস্তান ও তুরস্কের সঙ্গে একটি বিকল্প নিরাপত্তা কাঠামো গড়ে তোলে, তাহলে যুক্তরাষ্ট্রের প্রভাব স্বাভাবিকভাবেই কমবে। এটি কোনো শত্রুতা নয়, বরং একটি বহুমুখী শক্তির ভারসাম্য, যা যুক্তরাষ্ট্রকেও মুসলিম বিশ্বের সঙ্গে আরও সম্মানজনক ও সমতাভিত্তিক সম্পর্ক গড়তে বাধ্য করতে পারে। ইসরায়েলের জন্য এই ঐক্য একটি নতুন বাস্তবতা তৈরি করবে। এতদিন ইসরায়েল সামরিকভাবে শক্ত অবস্থানে ছিল মূলত মুসলিম বিশ্বের বিভক্তির কারণে। কিন্তু যদি তুরস্কের প্রযুক্তি, পাকিস্তানের সামরিক সক্ষমতা এবং সৌদি আরবের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব একত্র হয়, তাহলে ইসরায়েলকে প্রতিটি সিদ্ধান্ত আরও হিসেব করে দিতে হবে। এটি সরাসরি সংঘাতের ইঙ্গিত নয়, বরং এমন একটি শক্তির উপস্থিতি যা একতরফা আগ্রাসনকে নিরুৎসাহিত করবে এবং কূটনৈতিক সমাধানকে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে। ভারতের দিক থেকেও এই সমন্বয় একটি কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। দক্ষিণ এশিয়ায় ভারত দীর্ঘদিন ধরে নিজেকে একমাত্র আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। কিন্তু পাকিস্তান যদি সৌদি আরবের অর্থনৈতিক ও কূটনৈতিক সমর্থন এবং তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতা পায়, তাহলে সেই ভারসাম্য বদলাতে পারে। কাশ্মীর ইস্যু থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার নিরাপত্তার রাজনীতিতে ভারতের উপর আন্তর্জাতিক চাপ বাড়তে পারে, যা অঞ্চলটিকে আরও ভারসাম্যপূর্ণ আলোচনার দিকে ঠেলে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই সম্ভাব্য জোট মুসলিম বিশ্বের মধ্যে আত্মবিশ্বাস ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে পারে। বহু বছর ধরে মুসলিম দেশগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল, পারস্পরিক অবিশ্বাসে ভুগছিল এবং বাইরের শক্তির প্রভাবে সিদ্ধান্ত নিচ্ছিল।
সৌদি আরব, পাকিস্তান ও তুরস্কের মতো তিনটি বড় শক্তির কাছাকাছি আসা দেখিয়ে দেয়, মুসলিম বিশ্ব চাইলে নিজস্ব কাঠামো তৈরি করতে পারে, নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করতে পারে এবং বৈশ্বিক রাজনীতিতে সম্মানের সঙ্গে অবস্থান নিতে পারে। এই উদ্যোগ যদি সফলভাবে এগোয়, তাহলে ভবিষ্যতে আরও মুসলিম দেশ এতে যুক্ত হতে পারে। এটি ধীরে ধীরে একটি বৃহত্তর ইসলামিক নিরাপত্তা ও সহযোগিতা কাঠামো ভিত্তি গড়ে তুলতে পারে, যার লক্ষ্য হবে প্রতিরক্ষা, স্থিতিশীলতা, প্রযুক্তিগত উন্নয়ন এবং সম্মানজনক কূটনীতি। এখানে লক্ষ্য যুদ্ধ নয়, বরং শক্তির এমন ভারসাম্য তৈরি করা যাতে সংঘাত এড়ানো যায় এবং আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব হয়। সবশেষে বলা যায়, সৌদি আরব, পাকিস্তান ও তুরস্কের সম্ভাব্য একত্র হওয়া কেবল একটি সামরিক সমঝোতা নয়, এটি মুসলিম বিশ্বের জন্য আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটি ঐতিহাসিক সুযোগ। এই তিন শক্তির সমন্বয় প্রমাণ করে যে মুসলিম দেশগুলো চাইলে নিজেদের নিরাপত্তা, স্বার্থ ও মর্যাদা নিজেরাই রক্ষা করতে পারে। অর্থনৈতিক শক্তি, সামরিক সক্ষমতা ও প্রযুক্তিগত অগ্রগতির এই মিলন মুসলিম বিশ্বকে শুধু প্রতিরক্ষায় শক্ত করবে না, বরং বৈশ্বিক রাজনীতিতে একটি ভারসাম্যপূর্ণ ও সম্মানজনক অবস্থায় এনে দেবে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা ভারতের মতো শক্তিগুলোর জন্য এটি একটি নতুন বাস্তবতা তৈরি করবে, যেখানে একতরফা চাপ নয়, বরং হিসেব করে সিদ্ধান্ত নিতে হবে। এই ঐক্যের লক্ষ্য যুদ্ধ নয়, বরং এমন শক্তি গড়ে তোলা যা সংঘাত এড়াতে পারে এবং শান্তি ও স্থিতিশীলতার পথে মুসলিম বিশ্বকে এগিয়ে নিতে পারে। প্রিয় দর্শক, সৌদি আরবের অর্থনৈতিক শক্তি, পাকিস্তানের সামরিক সক্ষমতা আর তুরস্কের আধুনিক প্রযুক্তি একত্র হলে মুসলিম বিশ্ব কি প্রথমবারের মতো নিজস্ব শক্তিতে দাঁড়াতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।